আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি মুরগির বাচ্চা। এর সমস্যা হচ্ছে প্রিয় দর্শক দেখেন চুপচাপ বসে আছে, জিম মেরে বসে আছে, মানে কাঁপতেছে, মানে এর গায়ে প্রচণ্ড জ্বর, এর পাকনাটা বেড়ে গেছে। প্রিয় দর্শক, এর পাকনাটা বেড়ে গেছে। আমি যে জিনিস এখন কথা হচ্ছে, এর পাছায় যদি মল লেগে থাকতো এবং পাকনা যদি বেড়ে যেত, মুরগির বাচ্চা যদি ঝিম মেরে বসে থাকতো, তাহলে আমরা ধরে নিতাম এর একটি সমস্যা হয়েছে, সেটি হচ্ছে সালমোনালাইসিস। এখন এই সালমোনালাইসিস এর লক্ষণটা কি? পাছায় মল লেগে থাকবে, পাকনাটা বেড়ে যাবে এবং চুপচাপ বসে থাকবে। এখন যেহেতু এর পাছায় মল লেগে নেই, এখন শুধু সমস্যাটা কি, জিম মেরে বসে থাকে এবং পাখনাগুলো বেড়ে গেছে। এর সমস্যা হচ্ছে প্রিয় দর্শক, দেশি মুরগি মূলত বাহিরে ঘুরে বেড়ায়, বৃষ্টির মধ্যেও বাহিরে থাকে, 2-3 দিন বৃষ্টিতে ভিজেছে এবং ঠান্ডা লেগে গেছে বা জ্বর এসে গেছে গায়ে। প্রিয় দর্শক, এখন এর প্রাথমিক চিকিৎসা আমি কি দিব? এর প্রাথমিক চিকিৎসা হিসেবে আমাদের বাচ্চা ছেলে মেয়ে যে সকল আছে, যেগুলো ঠান্ডা জ্বরের জন্য আমরা যা ব্যবহার করি, সেটার একটি ওষুধ হচ্ছে প্রিয় দর্শক, তার একটি ওষুধ হচ্ছে প্রিয় দর্শক রেনুভা। রেনুভা এখানে দেখা যায় জ্বর, ইনফ্লুয়েঞ্জা, সর্দি জ্বর, দাঁত ব্যথা, মাথা ব্যথা, আঘাতজনিত কারণে এগুলো ব্যবহার হয়ে থাকে। এই ওষুধটি আমি ড্রপের মাধ্যমে একটু খাওয়িয়ে দেবো, পরপর 3 দিন খাওয়াবো। সেই সাথে আমি সহযোগী ওষুধ হিসেবে যেটা খাওয়াবো সেটা হচ্ছে রেনামাইসিন। প্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি রেনামাইসিন। আমরা একটি ট্যাবলেটকে 8 থেকে 10 ভাগে ভাগ করব, সেই 10 ভাগের এক ভাগ আমরা খাওয়িয়ে দেবো। এভাবে পরপর 3 দিন খাওয়াবো। খাওয়ানোর পর কেমন হয়, সুস্থ হয় না মারা যায়, বিষয়টি আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যেহেতু এই বাচ্চাটির সালমোনেলাইসিস হয় নাই, আশা করি রেনোভা প্লাস রেনামাইসিন খাওয়ালে ভালো হয়ে যাবে। বাসায় যারা মুক্ত অবস্থায় দেশি মুরগি পেলে থাকেন, বিভিন্ন প্রতিকূল আবহাওয়ার কারণে হয়তো মুরগির ঠান্ডা লেগে যায় বা পাকগুলো বড় হয়ে যায়, তারা আপনারা অন্তত 7 দিন পরে পরে এই রেনুভা এক ফোঁটা করে এ দিবেন, যাতে করে আর এই মুরগিগুলোর আর সমস্যা হবে না। প্রিয় দর্শক, খুবই ভালো লাগছে। দর্শক, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবারও নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন।